আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Good morning, very good morning DXN. সম্মানিত প্রিয় লাভলি বিজনেস পার্টনার, প্রিয় কলিজার ভাই ও বোন, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে তুলে ধরবো বেসিক ইনকাম এবং অ্যাক্টিভ ইনকামের গুরুত্ব। আসেন আমরা জেনে নিই। ভিডিওটা যেখানে দেখবেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। দেখেন, আমরা যারা অ্যাক্টিভ ইনকামটাকে প্রাধান্য দিই বেশি, আমরা যারা অ্যাক্টিভ ইনকামটাকে গুরুত্ব দিই বেশি, আমরা যারা অ্যাক্টিভ ইনকামের উপরে নির্ভর করি, আমরা বুঝতে হবে যে অ্যাক্টিভ ইনকামটা যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, যে কোনো সময় স্লিপ খেতে পারে, কিন্তু বেসিক একটা ইনকামের প্রয়োজন। বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনাদেরকে বলছি, প্রিয় কলিজার ভাই, প্রিয় বোন, DXN নিয়ে এসেছে আপনার জন্য গুড একটা অপরচুনিটি, যেটা কিনা আপনার জন্য হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস তিনটাই আপনি এখানে পাচ্ছেন। আপনি অ্যাক্টিভ ইনকামটা হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে, বা আপনি দেশে চলে গেলে আপনার অ্যাক্টিভ ইনকামটা বন্ধ হয়ে যেতে পারে, কিংবা আপনি অসুস্থ হয়ে গেলে অ্যাক্টিভ ইনকামটা বন্ধ হয়ে যেতে পারে। তখন আপনার ফ্যামিলির কন্ডিশন কেমন হবে? DXN মালয়েশিয়ান একটা কোম্পানি এবং ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম, যেটা আপনাকে বিনা পুঁজিতে বিজনেস করার সুযোগ দিচ্ছে। সেটা আপনি কাজের পাশাপাশি আপনি 12 ঘন্টা কাজ করেন, 16 ঘন্টা কাজ করেন, 24 ঘন্টার ভিতরে যদি 2 ঘন্টা করে সময় দিয়ে কোনো প্রকারে ইনভেস্ট ছাড়া যদি আপনি বিজনেস করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। So my dear business partner, active ইনকামটা আপনি যেভাবে প্রাধান্য দিচ্ছেন, যেভাবে ফোকাস করতেছেন, যেটাকে আপনি মূল্যায়ন বেশি করতেছেন, যদি এটা হঠাৎ অফ হয়ে যায়, আবার বাংলাদেশে গিয়ে আবার অন্যের অধীনে কাজ করতে হবে, আবার অন্যের গোলামি করতে হবে, অন্যের দাসত্ব করতে হবে, এভাবেই আপনার লাইফটা কেটে যাবে। কিন্তু এটাকে লাইফ বলে না, এটাকে কেরিয়ার বলে না। যদি কেরিয়ার গড়তে চান এবং ফ্রিডমে যেতে চান, ফ্যামিলির মুখে হাসি ফুটাতে চান, আপনি নিজে ফ্রিডম থাকতে চান, তাহলে বেসিক ইনকাম হিসাবে বেছে নিতে পারেন DXN platform. এখানে শুধুমাত্র কাজ হলো প্রোডাক্টটা আপনি ব্যবহার করবেন, মাশরুমের প্রোডাক্ট, যেহেতু সুন্নতি খাবার, আল্লাহ রাসুলের প্রিয় একটি খাবার, সুন্নতি খাবার মাশরুম। এই গ্যানোডার্মা মাশরুমটা হলো 450টা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আপনার দেহের জন্য। আর এই মাশরুমের প্রোডাক্টগুলো আপনি যখন ব্যবহার করবেন, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চা, কফি ইত্যাদি ফুড সাপ্লিমেন্ট, এই কফিগুলো খেয়ে বা এই ফুড সাপ্লিমেন্টগুলো খেয়ে, প্রোডাক্টগুলো, কসমেটিক আইটেমগুলো ব্যবহার করে এর বেনিফিটটা আপনি নিজের হাতে নিয়ে অন্যের মাঝে শেয়ার করবেন। এতে আপনাকে অনেকে সেলম্যান বলবে, পাগল বলবে, মেন্টাল বলবে, খারাপ হয়ে গেছি, মাথা নষ্ট হয়ে গেছে, ডাক্তার বলবে, ইঞ্জিনিয়ার বলবে, বিভিন্ন রকমের কথা আপনাকে ইনসার্ট করে কথা বলবে। সো I don't care, আমাকে এখান থেকে সফল হতে হবে। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে অ্যাক্টিভ ইনকাম বন্ধ হয়ে যেতে পারে। এই অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি আমি অসুস্থ হয়ে থাকলে যেন আমি আমার ট্রিটমেন্ট চালাতে পারি, আমি বৃদ্ধ হয়ে গেলে যেন বৃদ্ধাশ্রমে না যেতে পারি, আমার সন্তানরা আমাকে যেন মাথায় তুলে নাচে, এরকম একটা প্ল্যাটফর্ম dxn, আপনি এটাকে বেসিক ইনকাম হিসেবে ধরে নিতে পারেন। জিনিস যেটা ভালো, দাম তার একটু বেশি, বাট আমাদের high quality product, low price. আপনি প্রোডাক্ট খেয়ে সুস্থ থেকে অন্যকে শেয়ারের মাধ্যমে, টিমের মাধ্যমে আপনি ভালো একটা ইনকাম নিতে পারবেন ইনশাআল্লাহ। So my dear business partner, যদি মাইন্ডসেটটা পজিটিভ থাকে, যদি কিছু একটা করতে চাচ্ছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ডক্টর, বিসিএস এবং ইঞ্জিনিয়ার, কৃষক, শ্রমিক, প্রবাসী, গৃহিণী, স্টুডেন্ট, যে কোনো পেশার মানুষ হন না কেন, আপনি আপনার মাইন্ড সেট আপটাকে পজিটিভ রেখে যদি আমার সাথে কাজ করতে আসেন, আমি 3 বছর আপনাকে 50,000 টাকা ইনকামে সেল করে দিব ইনশাআল্লাহ। সো অ্যাক্টিভ ইনকামটাকে যেভাবে গুরুত্ব দিচ্ছেন, তার চেয়ে বেশি বেসিক ইনকামটাকে মূল্য দিবেন, গুরুত্ব দিবেন, তাহলে আপনি এখান থেকে ভালো কিছু আশা করা যায়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Good morning, very good morning DXN.